Nagorik Protidin এর স্টুডিও থেকে স্বাগত জানাচ্ছি আমি মাইশা মাহমুদ। ত্রয়োদশ জাতীয় সংসদের মাগুরা দুই আসনের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন বিএনপি নেতা কাজী সালিমুল হক কামাল। বুধবার মাগুরার শালিখায় আয়োজিত এক জনসভায় তিনি ঘোষণা করেছেন, দলীয় মনোনয়ন না পেলে স্বতন্ত্র প্রার্থী হিসেবেই লড়বেন। এই আসনে নিতাই রায় চৌধুরীর সম্ভাব্য মনোনয়ন বাতিলের দাবিতে আয়োজিত জনসভায় স্থানীয় এলাকাবাসীর ঢল নামে। বিপুল সংখ্যক মানুষ এই মনোনয়ন বাতিল করে কাজী সলিমুল হক কামালকে মনোনয়ন দেওয়ার জোর দাবি জানান। বিস্তারিত ফারদিন আলমের রিপোর্টে।
মাগুরা দুই জাতীয় সংসদের এই আসনে দুবার এমপি ছিলেন কাজী সালিমুল হক কামাল। জেলা বিএনপির সভাপতি হিসেবেও স্থানীয় পর্যায়ে দলের নেতৃত্ব দিয়েছেন অদম্য সাহস আর আন্তরিকতার সাথে। স্বৈরশাসন আমলে গণতন্ত্রের জন্য লড়েছেন, দীর্ঘ সাত বছর কারা নির্যাতনের শিকার হয়েছেন মিথ্যা মামলায়। তবুও দলীয় আদর্শ থেকে সরে যাননি বিন্দুমাত্র। সব নির্যাতন সয়েও পাশে থেকেছেন মাগুরার শালিখা ও মোহাম্মদপুর উপজেলাবাসীর। আর তাই সামনের নির্বাচনে বিএনপির স্থানীয় নেতাকর্মী আর এলাকাবাসীও তার পাশে দাঁড়িয়েছেন বেশ শক্তভাবেই। সামনের নির্বাচনে বিএনপির মনোনয়ন চেয়েছিলেন সাবেক সংসদ সদস্য এবং জেলা বিএনপির সাবেক সভাপতি কাজী সালিমুল হক কামাল। তবে দল সম্ভাব্য মনোনয়নের যে ঘোষণা দিয়েছে তাতে নাম উঠেছে নিতাই রায় চৌধুরীর, যা মেনে নিতে পারছেন না এলাকাবাসী। এ সিদ্ধান্তের বিরুদ্ধে মঙ্গলবার বিকেলে শালিখা উপজেলার আড়পাড়া হাইস্কুল মাঠে বিএনপির নেতাকর্মীরা আয়োজন করেন এক জনসভার।
আমি আমাদের দলের হাইকমান্ডের কাছে অনুরোধ করব যে আপনারা আমাদের তৃণমূলের নেতা, যারা আমাদের ওয়ার্ড পর্যায়ের নেতা, এরাই হলো আমাদের বিএনপির সৈনিক, এরা বিএনপির পতাকা। আপনারাই বিএনপির পতাকা প্রতিটা গ্রামে ওয়ার্ডে আপনারা প্রতিষ্ঠিত করে রাখছেন। আপনাদের মতামতের ভিত্তিতে আপনাদের মতামতের ভিত্তিতে যে কোনো প্রার্থীকে যদি দেয় আমরা তার সাথে আছি।
কাজী কামালের সমর্থনে জনসভা মঞ্চে উঠে আসেন শালিখা ও মোহাম্মদপুরের সাবেক দুই উপজেলার চেয়ারম্যান এবং উনিশটির মধ্যে আঠারোটি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান। তারা নিতাই রায়ের মনোনয়ন বাতিল এবং কাজী কামালকে মনোনয়ন দেওয়ার দাবি জানান। শালিখা ও মোহাম্মদপুর উপজেলা বিএনপির পাঁচশো তেরো জন ওয়ার্ড সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদকের মধ্যে পাঁচশো একজনই লিখিতভাবে বিএনপির কেন্দ্রীয় কমিটির কাছে অনুরোধ জানিয়েছেন নিতাই রায়ের মনোনয়ন বাতিল করে কাজী কামালকে বিএনপির মনোনয়ন দেওয়ার জন্য। এলাকাবাসীর এই দাবির সাথে একাত্মতা জানান কাজী কামাল।
কাজী সালিমুল হক কামাল ভাই এখানে ধানের শীষকে প্রতিষ্ঠিত করেছিল। এই কামাল ভাই দীর্ঘ সংগ্রামে জেল খেটেছে, আর আমরা তার কর্মীরা রাজপথে রক্ত দিয়ে বুক চেঁচিয়ে যুদ্ধ করেছি।
শুধু তারেক রহমান সাহেবের একটা কথা বিশ্বাস করে যে ধানের শীষ যার হাতে সে হবে জনগণের লোক। এই মুহূর্তে বদলি চাই নমিনেশন। ধানের শীষের মূল ভান্ডারি যদি আপনার কাজী সালিমুল হক ভাইকে পছন্দ না হয় আপত্তি নেই।
তার এই ঘোষণাকে স্বাগত জানিয়ে আনন্দ প্রকাশ করেন এলাকার সাধারণ মানুষ। তারা কাজী কামালের প্রতি সমর্থন ব্যক্ত করেন।
আমরা কাজী কামালকেই চাই এবং তাকেই নমিনেশন দেওয়ার জন্য তারেক রহমানের কাছে আবেদন করছি যে কাজী কামালকেই নমিনেশন দিতে হবে।
শালিখা উপজেলায় বিএনপির আয়োজিত এই জনসভায় মোহাম্মদপুর উপজেলা বিএনপির নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। ফারদিন আলম, Nagorik Protidin, মাগুরা।